হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে রান্না বান্না প্রায় শেষ, এখন আবার ভাতটা আর ওই যে আলু সিদ্ধ করতেছে আর করলা ভাজিটা আছে। তো রান্না বান্না শেষ প্রায়। মা একটা ফ্যান চালু করে নিছে, গরম লাগে। এই যে আমাদের লার্কির চুলা, লার্কির চুলা রান্না বেশি মজা হয়। কে খেতে ভালোবাসেন বলবেন, আমাদের খুব ভালো লাগে আর কি। তো এই যে মা রান্না করতেছে লার্কি দিয়ে। এই রুটিটা নষ্ট হয়েছে, এত বেশি বেশি জিনিস আনে আমার হাজব্যান্ড, না করলেও শোনে না যে রুটিগুলো নষ্ট হয়েছে। তো এই যে চলেন চা বানায় রেখে আসছে, এখন চা খাবো গরম করে। এটার আমি আবার দুধ টুধ দিয়া এই যে ঘরে আসছি, চাটা গরম বসাবো। তারপরে এই যে চা বানানো প্রায় শেষ, দুধটা মিলাইতেছে আর কি। এই তো শেষ, এখন চা নিয়ে সোজা ঘরে চলে যাব। কালকে থেকে আবার রুটিন ঠিক হয়ে যাব, সকালে ছেলে মেয়ে সব স্কুলে যাব। এই যে আমি আবার চায়ে চিনি খাই না, জিরোকেল আমি এটা খাই, চিনি খাই না। এই যে চা নিয়ে চলে যেতেছি ঘরে। খুব গরম বাহিরে, আর ওই দিন অনেক রোদ উঠছে, মানে তাকানো যেতেছে না বাহিরে, এরকম অবস্থা। ওই যে তো এই যে দেখেন ঘরে চলে আসছি, চা খাওয়া শেষ। ওই যে দেখছেন বাইরে কি সুন্দর সবুজ শ্যামল, অনেক ঠান্ডা এই জায়গা, ভালো লাগে এই জায়গাটা, অনেক ভালো লাগে। এই দেখছেন সবুজ আর সবুজ। তো এই যে দুপুরে রান্না বান্না শেষ, মানে আর ফুটেজ নেওয়া হয় নাই। এখন এই করবো আর কি, গোসল করা শেষ হইলে নামাজ টামাজ পড়বো, তারপরে দেন খেতে বসবো। একটু দেখাইলাম আপনাদের এই জায়গাটা, খুব ভালো লাগে আমার। তাই এই যে কে কে রুম মানে রুম ট্যুর চান বলবেন, দিয়ে দেবো। হ্যাঁ, আর এই যে দুপুরের খাবার, আর ফুটেজ না মানে শরীরটা আর ভালো লাগতেছে না কিসের জন্য জানি, আর নিতে পারি না, আর নেই নেই। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।